নমস্কার বন্ধুরা, গত 12ই মার্চ এসএসসির তরফ থেকে একটি নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছিল যে আগামী 2 এপ্রিল থেকে প্যারা টিচারদের ইন্টারভিউ শুরু হবে। পরের দিন 13ই মার্চ জানানো হয় একটি অ্যাডেন্ডাম দিয়ে যে এই ইন্টারভিউ শুরু হবে কিনা সেই বিষয়টি নির্ভর করছে একটি কেসের ওপর। সেই কেসটি আমি তো সেই ভিডিওতেই আপনাদের জানিয়েছিলাম, রয়েছে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে, এবং সেই কেসটি আগামী 18ই মার্চ 2024 যে উঠবে সে কথাও আমি আপনাদের সেই ভিডিওতে জানিয়েছিলাম। আমি আজকে জানাবো যে প্যারাটিচারদের ইন্টারভিউর সঙ্গে সংযুক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কেসটি কত নম্বর সিরিয়ালে উঠছে। 18ই মার্চ 2024 থেকে আবার মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তার এজলাসে অ্যাপিলেট বেঞ্চে বসবেন কলকাতা হাইকোর্টের। তিনি সার্কিট বেঞ্চে ছিলেন এতদিন, এই মাঝের সময়টুকু। 4 নম্বর সিরিয়াল নাম্বার, 4 নম্বর সিরিয়ালে রয়েছে এই যে কেসটি, দেখুন এই রিট পিটিশন নাম্বার এবং যার সাথে যার কেস সেটা মিলে যাবে পুরো এসএসসি নোটিশে যে কেসটিকে মেনশন করা আছে তার সাথে, অর্থাৎ খুব দূরে নয়, 4 নম্বর সিরিয়ালে রয়েছে এবং সেই দিন হিয়ারিং হবে এটা নিশ্চিতভাবেই বলা যায়। টাইম ফিক্সড ম্যাটার হিসেবে রয়েছে। এবং 3 নম্বর সিরিয়ালের কেসটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে প্যারাটিচারদের পে স্কেল মামলা, অর্থাৎ 3 এবং 4 আগামী 18ই মার্চ 2024 মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে 3 নম্বর এবং 4 নম্বর সিরিয়ালে যে দুটি কেস আছে দুটি কেসই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে এই আপডেট তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।